হ্যালো এভরিওয়ান, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হয় বিছানা গোছানো। যেদিন আবার আমার হাজবেন্ডের ঘুম থেকে উঠতে লেট হয় সেই দিনটা একটু ব্যতিক্রমই থাকে। আর এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিটই হয়ে গেল। জামা কাপড়গুলো কাচার পরে এখানেই রাখা ছিল। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম গোছাবো, তবে সময় হয়ে উঠছিল না। আজ যেহেতু মা রান্নাটা করছে, তাই ভাবলাম সময় নষ্ট না করে ফটাফট এদিকের কাজগুলো সেরে নিই। জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে চলে এলাম ঘর মুছতে। বিয়ের পর সব মেয়েদের প্রতিটা সকালই মনে হয় ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। অন্য দিনের তুলনায় আজকের একটু বেশি তাড়াহুড়ো করছিলাম, তার কারণ হলো একেই তো ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তার উপরে যদি আমার হাজবেন্ডের ঠিক সময় টিফিনটা দিতে না পারি তাহলে বেচারা না খেয়েই চলে যাবে। ও হ্যাঁ, এখন হয়তো তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন উঁকি দিতেই পারে যে আমার হাজব্যান্ড বাই প্রফেশন কি করে। আমাদের বিজনেস সকালের দিকটা মোটামুটি বাপি সামলে নেয়, ও যায় ওই সাড়ে নটা দশটার দিকে। ভিডিওটা দেখে যতটা ইজি বলে মনে হয় ততটা কিন্তু একদমই নয়। কাজ করতে করতে ভিডিও করা প্লাস সেটাকে এডিট করার জন্য কিন্তু অনেকটা ধৈর্য আর কষ্টের প্রয়োজন হয়। হ্যাঁ, এটা তো ঠিক যে সবকিছুর জন্যই পরিশ্রমের দরকার হয়, ওটা ছাড়া কোনো কাজেই সফল হওয়া যায় না। মাঝে মাঝে ভাবি যে মেয়েদের জীবনটা কি আজব, তাই না? ইচ্ছে হলেই ছুটি করতে পারে না, আবার মনে হলেই রেস্ট করতে পারে না। সব কাজ কমপ্লিট করে ওর জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দিলাম। আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষের সকাল কিন্তু শুরু হয় এই জায়গাটা দিয়ে। তার কারণটা কি সেটা হয়তো তোমরা নিজেরা দেখেই বুঝে গেছো। তো চলো এবারে তোমাদের সাথে মা কয়েকদিন আগে কিছু শপিং করেছিল সেগুলোই শেয়ার করা যাক। সবার আগে ওনার পছন্দের জিনিসটা দেখিয়ে দিলাম, টব। উনি কিন্তু গাছ লাগাতে খুবই ভালোবাসে। টবগুলো মা টোটালটা কমপ্লিট করার পরে তোমাদের সাথে একবার শেয়ার করব। তারপরেই আছে ফ্লোর ম্যাট, দুটোর কালারই কিন্তু ভীষণ সুন্দর। তারপরেই আছে চারটে ঝুড়ি, তেল ঢালার জন্য একটা বোতল আর স্পুন রাখার জন্য একটা বক্স, নামটা আমি ঠিক বলতে পারছি না। আর ছিল সসের বোতল। আর আলু ম্যাশ করতে আমার খুব প্রবলেম হয়, সেজন্য ওটা মা কিনে দিয়েছে। আর এটা হলো স্টিক হুক, আর এটা ছিল একটা ট্রে, আর এটা হলো একটা ডিশ র্যাক। নর্মালি বাসন ধুয়ে রাখার পরে কিন্তু সাইড থেকে জলটা বেরিয়ে যায়। চেষ্টা করব সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে একবার শেয়ার করতে। তো চলো টাটা।